এই তো বহুদিন আগেই বলেছি আমি, নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। তৃনমূল এবং বিজেপি দুজনেই হচ্ছে RSS এর সন্তান। RSS এর বড় ছেলে হচ্ছে বিজেপি আর ছোট মেয়ে হচ্ছে তৃনমূল মমতা।
E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী bikashranjan bhattacharya, তার সাথে কথা বলবো। দাদা, সংসদের রং বোমা নিয়ে হামলা, এই নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে, নকশাল কাণ্ড, বাংলায় জঙ্গি যোগ, কি বলবেন?
এই অকারণ বিতর্ক তৈরি করে তো লাভ নেই। প্রথমত এটা হচ্ছে যে ব্যর্থতা, সেই ব্যর্থতা স্বীকার করতে হবে। নিরাপত্তা রক্ষীদের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, আরও বড় ব্যর্থতা হচ্ছে সরকারের পক্ষ থেকে সংসদে তাদের বিবৃতি না দেওয়া। যারা ঢুকেছিলেন তারা যে বিষয়টা বলছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলছেন যে বেকারিত্ব, অস্থিরতা, স্বৈরাচার, মণিপুরে বিভাজন, এগুলো তো জ্বলন্ত সমস্যা দেশে, সেই সমস্যার কথা তারা বলেছেন। সুতরাং এটা একটা দিক হতে পারে। আরেকটা দিক হতে পারে যে আমার নিজের ধারণা যে বিজেপি একটা পরিকল্পনা করেছেন 2024 নির্বাচনের আগে একটা সেন্সেশন ক্রিয়েট করে, যেমন ওরা 19-এ পুলওয়ামা তৈরি করেছিল, এটা তেমনও হতে পারে। সবটাই নির্ভর করছে নির্দিষ্ট তদন্তের ওপর। তদন্ত করে সত্য সামনে আসুক, যাই সামনে আসুক সেটা চূড়ান্তভাবে যে সরকারের ব্যর্থতা এটাই প্রমাণ করছে।
সুরক্ষার তো গাফিলতি হয়েছে, বড় গাফিলতি একটা,
তাই তো বললাম, এটা যে সরকারের যে ব্যর্থতা সেটাই প্রমাণ করছে যে এত লক্ষ কোটি টাকা খরচা করে সংসদ করা হয়েছে, সংসদের ভেতরে সাংসদদের গাড়ি পর্যন্ত কাছাকাছি রাখতে দেওয়া হয় না, এতৎসত্ত্বেও এরা ঢুকলো কী করে? এবং এরা ঢুকলো বিজেপি একজন সাংসদের পরিচয়পত্র নিয়ে, সেই সাংসদের সঙ্গে এদের কি যোগাযোগ, কিভাবে যোগাযোগ তৈরি হলো, এই সমস্ত বিষয়টা তদন্তে আসা উচিত।
কোথাও গিয়ে এটা ঢাকা দেওয়ার চেষ্টা চলছে দুই থেকে।
চলবেই তো, ব্যর্থতা ঢাকা দেওয়ার চেষ্টা চলবেই। এই ব্যর্থতা সরকারের ব্যর্থতা, সামগ্রিক ব্যর্থতা,
রাহুল গান্ধী আজকে সে মন্তব্য করছেন যে মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব, এই কারণে এই হামলা।
সেটা তো ছেলেরা বলেছে, ওরা নিজেরাই বলেছে যে কেন গিয়েছি, তার কারণ ওরা দিয়েছে। কী হবে যে ওরা এই বিশেষ সমস্যার কথা তুলে ধরেছেন, তো ওরা বলেছেন আমরা তুলে ধরতে চেয়েছি। এখন এটাও সঠিক হতে পারে যে ওরা হয়তো সমস্যার কথা তুলে ধরতে চেয়েছেন, আবার এর পেছনে অন্যরকম চক্রান্তও থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে এটা শাসক দল এবং তাদের ব্যর্থতারই একটা বহিঃপ্রকাশ।
তদন্ত গিয়ে বাংলাতে বেশি জঙ্গি যোগ দেখানো হচ্ছে, বাংলাটা
না না, এগুলো তো বাজে কথা। এগুলো তো আজকে আমার সঙ্গে পথে যেতে যেতে হাজার লোক ছবি তোলে। আমি যেখানে যাই ঘটনাক্রমে যে কোনো কারণে হোক মানুষ, বহু লোক মানুষ আমার সঙ্গে সেলফি তোলেন, ছবি তোলেন। এখন তারা কোথাও অপরাধ করলে পরে কি সেটা আমার সঙ্গে যোগ হয়ে গেল? এগুলো ছেলে মানুষের যুক্তি। এইসব যুক্তি দিয়ে ওরা আসল ঘটনাটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বঞ্চিত চাকরি প্রার্থীদের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন কুণাল ঘোষ, কুণাল ঘোষের মধ্যস্থতায় ব্রাত্য বসুর সাথে বৈঠক হলেন, যদিও কুণাল ঘোষ রাজ্য সরকারের কেউ নয়। কি মনে হচ্ছে হতে পারে?
না না, কী বৈঠক হবে? ওরা দুর্নীতি করেছেন, দুর্নীতিবাজদের এখান থেকে না তাড়াতে পারলে কোনো রকম সমস্যা সমাধান হবে না।
আশাবাদী কি হতে পারবে না চাকরি প্রার্থীরা?
কিসের
বারবার এটা করার চেষ্টা করছে, আদালত আটকে দিচ্ছে।
ওরা দুর্নীতি করেছেন, এই দুর্নীতি প্রশাসনকে যতক্ষণ না ঝেঁটিয়ে বিদায় করা হচ্ছে ততক্ষণ যোগ্য প্রার্থীরা কোনো আশাই পাবেন না।
20শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন, তার আগেই 18 তারিখ সংসদ নিয়ে বসছেন বাংলাতে মুখ্যমন্ত্রী, কি বলবেন?
না না, এই সমস্ত লোক দেখানোর ব্যাপার। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী তাদের গোপন যোগাযোগ আছে, বোঝাপড়া আছে, তারা বোঝাপড়া করে সব কাজ করছেন। আর বাদবাকি যেগুলো সবই লোক দেখানো। এ নিয়ে আজকাল মানুষ বুঝে গিয়েছেন যে মুখ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে পাওনা নিয়ে কথা বলবেন তাহলে এতদিন ধরে নাটক করছিলেন কেন? এই সবটাই সাজানো ব্যাপার।
কোর্টে যাচ্ছেন না বারবার, এটা কিন্তু প্রশ্ন তো উঠছে।
আমি বলছি তো, এই নাটক করলেন কেন? কেনই বা লোকজন পয়সা খরচা করে বিরিয়ানি খাইয়ে তাদের দিল্লি নিয়ে গেলেন? কেনই বা গভর্নর হাউসের সামনে বিক্ষোভ করলেন? তাই সবগুলো নাটক। শেষ পর্যন্ত যদি উনি মনে করেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে বসে আলোচনা করে সমাধান হবে, তাহলে এটা আগে করলেন না কেন? এবং আমরা আদালতে গিয়েছি এই দাবি নিয়ে, সেখানেই বা তারা ইতিবাচক পদক্ষেপ নিচ্ছেন না কেন?
তাহলে কি 24-এর আগে পাশে থাকার বার্তা দিচ্ছে বলে মনে করছেন?
এই তো বহুদিন আগেই বলেছি আমি, নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। তৃনমূল এবং বিজেপি দুজনেই হচ্ছে RSS এর সন্তান। RSS এর বড় ছেলে হচ্ছে বিজেপি আর ছোট মেয়ে হচ্ছে তৃনমূল মমতা।